জয় জগন্নাথ, সবাইকে নমস্কার। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে সবাইকে welcome জানাই। আজকে আমরা পৌঁছে গেছি শ্রীধাম কাকরাজিতে। কাকরাজিত ধামে শ্রী শ্রী চৈতন্যদেব জগন্নাথ দেবের রথযাত্রা। এবং সবার কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এবং আমার ক্যামেরাম্যান এবং সহযোগী কাকরাজিত গ্রাম নিবাসী বুদ্ধদেব পাত্র, ওনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং দেখতে থাকুন আজকের এই সুন্দর প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন মন্দির থেকে জগন্নাথ দেবকে রথের কাছে নিয়ে আসা হচ্ছে এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা এই সুন্দর মুহূর্ত আপনাদের মন ছুঁয়ে নেবে। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। এবং আপনারা যারা নতুন রয়েছেন আমার পেজে, আপনারা আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের ফেসবুক ডিসক্রিপশনে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো বর্তমান চলছে রথের মধ্যে জগন্নাথ সুভদ্রা বলরামকে রথে নিয়ে আসা হচ্ছে। সেই সুন্দর মুহূর্তটি আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরাবন্দি করা সুন্দর ভিডিও ফুটেজের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি বলেছিলাম আপনাদেরকে কাকরাজিত ধামের রথযাত্রা আপনাদেরকে দেখাবো, কথা দিয়েছিলাম, কথা রেখেছি। আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আপনারা দেখুন, আপনাদের বন্ধুবান্ধবদের দেখান। দেখতেই পাচ্ছেন সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় আমরা রথ টানতাম, এখন তো আমরা টাইমের ব্যস্ততায়, যে যার কাজের ব্যস্ততায় থাকি। ছোট ছোট কচিকাচারা এখানে রথ নিয়ে রওনা দিচ্ছেন। সেই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হচ্ছে। আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন এবং সঙ্গে লিখবেন জয় জগন্নাথ। সবাই ভালো থাকুন। আপনাদের সমস্ত ফ্যামিলি মেম্বারকে শুভ রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। সর্বোপরি শ্রীধাম কাকরাজিত কমিটির যে সমস্ত কার্যকর্তারা এই সুন্দর জগন্নাথ দেবের রথ আয়োজন করেছেন, সকলকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ এবং সম্মান জ্ঞাপন করি। তার সঙ্গে সঙ্গে কাকরাজিত গ্রাম নিবাসী সমস্ত জনসাধারণকে এবং ভক্তগণদের শুভ রথযাত্রার শুভকামনা রইল। দেখতে থাকুন আজকের এই সুন্দর প্রতিবেদন।
ইতিমধ্যে রথ রাস্তায় রওনা দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং রথে যারা রয়েছেন ব্রাহ্মণ ঠাকুররা, এবং আজকের এই সুন্দর রথ টানা হচ্ছে গ্রামের সমস্ত কচিকাঁচাদের নিয়ে। সেই সুন্দর বিরল দৃশ্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা ধরা পড়েছে। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই সুন্দর মুহূর্তটি আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করুন, আপনারা দেখুন, অন্যদেরকে দেখান। আমি চাই এই সুন্দর মুহূর্তটি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পেজে এবং ইউটিউব চ্যানেলে ইতিহাস হয়ে সাক্ষী থাকুক। এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে। জয় জগন্নাথ। তো আজকের এই সুন্দর প্রতিবেদন দেখতে থাকুন এবং আপনারা উপভোগ করুন। আপনারা সাপোর্ট করেন বলে এবং আমরা নিত্য নতুন জায়গায় ছুটে যাই শুধু আপনাদের মুখকে তাকিয়ে। এবং কথা দিয়েছিলাম কাকরাজিতের জগন্নাথ দেবের রথযাত্রার ভিডিও নিয়ে আসব, তাই আপনাদের সামনে প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা এই সুন্দর ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। দেখতে থাকুন। এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে গ্রামের সব কচি কাচারা এসে এই সুন্দর রথযাত্রা উপলক্ষে ওনারা রথের দড়ি ধরে টানছেন এবং দেখতে খুবই সুন্দর লাগছে। আমরা ছোটোবেলায় রথ টানতাম, একসঙ্গে দুই সারি হয়ে দড়ি ধরে রথের টান দেওয়াটা ব্যাপারটাই আলাদা, দেখতেই পাচ্ছেন। এবং সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সকল দেশবাসীকে শুভ রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আজকের এই সুন্দর মুহূর্ত, ইতিমধ্যে রথ পৌঁছে গেছে কাকরাজিত যেখানে বাজার বসে সেই বাজারের কাছে। এবং এই যে হাটটি দেখতে পাচ্ছেন, এখানে সবজি হাট বসে। একবার ভিডিও করে দিয়েছিলাম, আপনারা দেখেছেন নিশ্চয়ই। ইতিমধ্যেই সরাসরি সেই হাটের কাছাকাছি রথ চলে এসছে এবং দেখতেই পাচ্ছেন প্রচুর ভক্তের সমাগম এবং প্রচুর পরিমাণে মানুষরা রথ দেখার জন্য ভিড় জমিয়েছেন। এই সুন্দর মুহূর্ত আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আপনাদের এই সুন্দর মুহূর্ত প্রচুর পরিমাণে শেয়ার করুন, আপনারা দেখুন, আপনাদের বন্ধুবান্ধবদের দেখান এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন এবং লিখবেন জয় জগন্নাথ। এবং আপনারা কোথা থেকে দেখছেন এই ভিডিওর মাধ্যমে আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। এবং দেখতেই পাচ্ছেন জয় জগন্নাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আজকের এই সুন্দর প্রতিবেদনটি দেখার অনুরোধ রইল। এবং সর্বোপরি কাকরাজিত গ্রামবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যে সমস্ত কার্যকর্তারা শ্রীধাম কাকরাজিতের এই সুন্দর রথ আয়োজন করেছেন, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সকল কার্যকর্তাদের থেকে শুরু করে সকল মেম্বারদের জানাই রথের শুভেচ্ছা এবং অভিনন্দন। জয় জগন্নাথ। সবাই ভালো থাকবেন। আপনাদেরকে এই সুন্দর প্রতিবেদনটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম, জয় ভক্তগণ। নমস্কার।